আমরা এর আগেও যত ভিডিও করেছি, ইভেন আজকেও ইনফ্যাক্ট সকালে যে ভিডিওগুলো করা হয়েছে সেগুলোতে কিন্তু বলা ছিল যে দাম বেড়ে যাবে, বাট বলতে বলতে কিন্তু আজকে পাঁচ তারিখ দাম কিন্তু অলরেডি বেড়ে গেছে।
আহা, কি একটা অবস্থা।
বাট তারপরেও টেনশনের কিছু নাই, আমি আছি আপনাদের পাশে। সাফওয়ান ইলেকট্রনিক্স মানেই কিন্তু পাইকারি দামে খুচরা প্রোডাক্ট। আপনি যদি অফিসিয়াল অথেন্টিক এ গ্রেডের ওয়ালটন প্রোডাক্টটা নিতে চান অবশ্যই চলে আসতে হবে সাফওয়ান ইলেকট্রনিক্স। প্রোডাক্ট যেখান থেকেই ক্রয় করেন না কেন অবশ্যই ডিজিটাল রেজিস্ট্রেশন করে প্রোডাক্টটা ক্রয় করবেন, আদারওয়াইজ আপনি কিন্তু সার্ভিসটা পাবেন না।
আচ্ছা, সার্ভিস পাবেন না, দেখা যাবে যে প্রোডাক্ট কিনে রাখছে কিন্তু সার্ভিস নাই, পরে নিজেই পড়ে গেছে বিপদে।
রাইট রাইট আপনি কিন্তু সার্ভিস পাবেন না, কারণ রেজিস্ট্রেশন ছাড়া কোনো ধরনের কোনো সার্ভিস কিন্তু আপনি ক্লেম করতে পারবেন। সাফওয়ান ইলেকট্রনিক্স কিন্তু ওল্ড মডেল ওল্ড ডিজাইন পাবেন না, সব পাবেন দুই হাজার পঁচিশের আপডেট মডেল আপডেট ডিজাইন। যারা আসবেন লেটেস্ট মডেলগুলো পাবেন, ওল্ড কোনো ডিজাইন ওল্ড মডেল আমরা সেল করি না, ড্রাই ফ্রিজ আমরা সেল করি না, বাট অর্ডার দিলে আমরা দেখা যাচ্ছে এনে দিই।
একদম লেটেস্ট প্রোডাক্টগুলো না? আচ্ছা, ওকে,
প্রত্যেকটা মডেলেই কিন্তু আপনার আট থেকে দশ হাজার টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন,
দাম বাড়ুক আর যাই হোক, সাফওয়ান ইলেকট্রনিক্সের ডিসকাউন্ট থাকবেই নাকি?
ডিসকাউন্ট থাকবেই।
আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কি অবস্থা? শুনলাম নাকি জুলাই নতুন দাম বেড়ে গেছে, এখন কি বর্তমানে কি অবস্থা চলতেছে?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। দাম তো আমরা এর আগেও যত ভিডিও করেছি, ইভেন আজকেও ইনফ্যাক্ট সকালে যে ভিডিওগুলো করা হয়েছে সেগুলোতে কিন্তু বলা ছিল যে দাম বেড়ে যাবে, বাট বলতে বলতে কিন্তু আজকে পাঁচ তারিখ দাম কিন্তু অলরেডি বেড়ে গেছে।
আহা, কি একটা অবস্থা।
বাট তারপরেও টেনশনের কিছু নাই, আমি আছি আপনাদের পাশে। সাফওয়ান ইলেকট্রনিক্স মানেই কিন্তু পাইকারি দামে খুচরা প্রোডাক্ট। আপনি যদি অফিসিয়াল অথেন্টিক এ গ্রেডের ওয়ালটন প্রোডাক্টটা নিতে চান অবশ্যই চলে আসতে হবে সাফওয়ান ইলেকট্রনিক্সে। আর আমাদের আসার লোকেশনটা হচ্ছে চৌষট্টি বাই দুই ধলপুর, সাদাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে সাদাবাদ পর্যন্ত আসলে আমার লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে, আচ্ছা, তাহলে আজকে তাইলে কি কি অফার দিবেন, ধামাকা কি কি থাকবে?
আজকে ধামাকা অফার থাকবে, প্রথমে থাকবে হচ্ছে one D four, one D four G D L, one D four G D H. এটার প্রাইস বর্তমানে মেবি তিরিশ হাজার তিনশো নব্বই, যেটা আগে ছিল তিরিশ হাজার টাকার মতো, মানে তিনশো নব্বই টাকা বাড়ছে।
আচ্ছা,
এটা এখন ডিসকাউন্টে পড়বে পঁচিশ হাজার টাকা।
হুম, পঁচিশ হাজার টাকা।
আর এটা হচ্ছে বর্তমানে প্রাইস হচ্ছে তিরিশ হাজার সাতশো নব্বই, মানে তিরিশ হাজার আটশো টাকার মতো, যেটা আগে ছিল তিরিশ হাজার তিনশো টাকা, মানে পাঁচশো টাকার মতো বাড়ছে।
আচ্ছা, ওকে,
এটার প্রাইস হলো পঁচিশ হাজার তিনশো টাকা।
তাহলে খুব বেশি একটা দাম বাড়ে নাই।
খুব দাম যতই বাড়ুক পাইকারি দামই পাবেন সাফওয়ান ইলেকট্রনিক্সে, বাট আপডেট প্রাইসটায়, ওল্ড প্রাইসে না।
আচ্ছা, ওকে, আচ্ছা ঠিক আছে, তারপর?
তারপরে দেখবো one F three, one F three G D H, one F three G D L. আমরা যদি একটু ভিতরে দেখি, এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা মোটামুটি একটু মিডিয়াম সাইজের মধ্যে, হালকা ছোট মিডিয়ামের মধ্যে নিতে চাচ্ছেন তারা এটা দেখতে পারেন। It's very good product মাশাআল্লাহ, এটাও কিন্তু খুব সুন্দর। তো এইটার প্রাইসটা হচ্ছে বর্তমানে, এটা ছিল তেত্রিশ হাজার তিনশো নব্বই, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট এখন বর্তমানে তেত্রিশ হাজার নয়শো নব্বই, যেটা এটা ডিসকাউন্ট আপনি কিন্তু তেত্রিশ হাজার নয়শো নব্বই এটা পেয়ে যাবেন এখন বর্তমানে।
আচ্ছা, আচ্ছা,
আমাদের যেহেতু এখন বর্তমানে পার্সেন্ট উল্লেখ করার কোনো অপশন নাই, সেহেতু আমরা পার্সেন্ট উল্লেখ করতে পারতেছি না।
ওকে,
এটা হলো পড়বে সাতাইশ হাজার আটশো টাকা, আর এটা পড়বে বর্তমানে চৌত্রিশ হাজার সাতশো টাকার মতো, যেটা হলো ডিসকাউন্ট পড়বে আঠাইশ হাজার দুইশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে,
তারপরে দেখবো হচ্ছে আমরা টু এ থ্রি, দুইশো তেরো লিটার বাই একশো ছিয়াত্তর লিটার।
টু এ থ্রি, ওকে,
যারা এই মডেলটা দেখতে চান এটা কিন্তু খুবই সুন্দর।
হুম,
যারা একটু ভিতরটা আমরা একটু দেখি, এটা মাশাআল্লাহ ডিপ ডিপে ডিপে সাইড ক্যাবিনেট আছে, যারা একটু মানে ওয়ান এফ থ্রি থেকে বড় নিতে যাচ্ছেন তারা এটা দেখতে পারেন।
আচ্ছা, খুব সুন্দর, হুম
এটার মধ্যে প্রত্যেকটা মডেলের দুইটা করে কালার আছে। অফিসিয়াল এ গ্রেডের প্রোডাক্ট আপনি নিতে পারবেন সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে। আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপডেট প্রোডাক্ট। এটা প্রাইস পড়তে আসলে বর্তমানে ছত্রিশ হাজার পাঁচশো নব্বই, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়।
লেটেস্ট প্রোডাক্টটা এত টাকা ডিসকাউন্ট, ওয়াও।
হ্যাঁ, এত টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এরপরে কোনটা আছে?
তারপরে দেখবো হচ্ছে আমরা বর্তমানে দেখবো হচ্ছে টু ই জিরো, দুইশো পঞ্চাশ লিটার বাই দুইশো চুয়াল্লিশ লিটার।
আচ্ছা
এটা কিন্তু ফিফটি ফিফটি, যারা ফিফটি ফিফটির মতো প্রোডাক্ট চাচ্ছেন যে আমরা একটু ডিপ নর্মাল ফিফটি ফিফটি হতে হবে, তাদের জন্য এটা কিন্তু বেস্ট অপশন হতে পারে।
হুম আচ্ছা, এটা হচ্ছে পুরো ফিফটি ফিফটি ডিজাইনের।
এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখার মতো একটা গর্জিয়াস প্রোডাক্ট।
ওকে হুম
এটা বর্তমানে প্রাইস হচ্ছে, পূর্বের প্রাইস ছিল বিয়াল্লিশ হাজার সাতশো নব্বই টাকা, বর্তমানে এটা প্রাইস হলো তেতাল্লিশ হাজার প্লাস, যেটা এখন ডিসকাউন্টে এটা বর্তমানে প্রাইস পড়বে হলো পঁয়ত্রিশ হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা পঁয়ত্রিশ হাজার আটশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, তারপর দেখবো থ্রি এক্স সেভেন, তিনশো সাত বাই তিনশো এক লিটার।
ওয়াও ভাই, কালারটা খুব সুন্দর তো।
এটাও কিন্তু ফিফটি ফিফটির মধ্যে, এটা চওড়া ডিপ, ফিফটি ফিফটি যারা নিতে যাচ্ছেন তারা এটা দেখতে পারেন। এটা কিন্তু খুবই সুন্দর চওড়া ডিপ, ডিপটা কিন্তু অনেকটা চওড়া, খুব জোস একটা প্রোডাক্ট, খুবই ক্লাসি একটা প্রোডাক্ট মাশাআল্লাহ, দেখার মতো ক্লাসি একটা প্রোডাক্ট।
আচ্ছা অনেক চওড়া। ওকে হুম হুম হুম
এটা নিয়ে আসলে কারোই কোনো কমপ্লেন নেই, খুব জোস প্রোডাক্টটা আমার কাছে, আমার খুব পছন্দের।
হুম
হ্যাঁ, তো এটা কিন্তু ইনভার্টার, আর ইনভার্টার মানে কিন্তু বিদ্যুৎ বিল সাশ্রয়।
আচ্ছা
এটা কিন্তু বর্তমান প্রাইস, আগে প্রাইস ছিল আটচল্লিশ হাজার চারশো নব্বই টাকা, বর্তমানে প্রাইস হলো উনপঞ্চাশ হাজার প্লাস, যেটা এখন বর্তমানে ডিসকাউন্ট আসবে চল্লিশ হাজার আটশো টাকা, চল্লিশ হাজার আটশো টাকা
ওকে চল্লিশ হাজার আটশো টাকা, মানে দাম বাড়ুক আর যাই হোক সাফওয়ান ইলেকট্রনিক্সের ডিসকাউন্ট থাকবেই নাকি?
ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা ওকে
তারপর দেখবো থ্রি এ টু, তিনশো বারো লিটার বাই দুইশো নব্বই লিটার। এটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট, খুব জোস।
আচ্ছা থ্রি এ টু হুম ওকে হুম
তো এইটাও কিন্তু মাশাআল্লাহ খুব ভালো। এটা উনপঞ্চাশ হাজার প্লাস, যেটা ডিসকাউন্ট দিয়ে চল্লিশ হাজার আটশো টাকা আসবে।
আচ্ছা
তারপরে আমরা দেখবো হচ্ছে two N five, two N ফাইভের দুইটা ডিজাইন এখানে অ্যাভেলেবেল আছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, ঠিক আছে।
ওকে
দুইটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, খুব জোস। দেখেন আমরা একটু যদি ভিতরটা দেখি, খুব অসাধারণ একটা প্রোডাক্ট।
হুম অসাধারণ, খুব সুন্দর। হ্যাঁ
এটাও কিন্তু মাশাআল্লাহ তিনশো ষোলো লিটার বা দুইশো পঁচানব্বই, দুইটা ডিজাইন আছে, জিডিএল, জিডি, জিডি মডেল।
আচ্ছা
তো এটা প্রাইস হলো বর্তমানে, আগে ছিল ছেচল্লিশ হাজার ছয়শো টাকার মতো, এখন সাতচল্লিশ হাজার দুইশো টাকার মতো প্রাইস, যেটা ডিসকাউন্ট আসবে আটত্রিশ হাজার আটত্রিশ হাজার তিনশো টাকা। বর্তমানে প্রাইস আসবে আটত্রিশ হাজার তিনশো টাকা।
আটত্রিশ হাজার তিনশো টাকা। ওকে, তারপরে কি কি আছে?
তারপর দেখবো টু এফ ওয়ান, দুইশো একষট্টি লিটার বাই দুইশো একুশ লিটার, নন ফ্রোস্ট একটা ফ্রিজ।
আচ্ছা নন ফ্রস্টেড, ওকে ওয়াও, দেখতে পাচ্ছেন এটা পুরো ইন্টারন্যাশনাল স্টাইলের একটা তৈরি করা হয়েছে।
এটাও কিন্তু খুবই খুব ভালো একটা প্রোডাক্ট, জায়গাটা খুবই সুন্দর, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড দিয়ে আসলে বানানো হয়েছে।
হুম
আর একটা নন ফ্রোস্ট, এখন বাংলাদেশে কিন্তু নন ফ্রোস্ট অ্যাভেলেবেল।
হুম
বর্তমানে এটা প্রাইস ছিল পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই টাকা, যেটা এখন ডিসকাউন্ট আসবে হলো ছেচল্লিশ হাজার দুইশো নব্বই টাকা।
আচ্ছা ছেচল্লিশ হাজার দুশো টাকা হচ্ছে দাম বাড়ছে, তাহলে ডিসকাউন্ট দিয়ে কত আসতেছে?
হ্যাঁ হ্যাঁ এটা ডিসকাউন্ট দিয়ে আসবে হলো সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপরে দেখবো হচ্ছে থ্রি ডি এইট, তিনশো আটচল্লিশ লিটার বাই তিনশো তেত্রিশ লিটার।
থ্রি ডি এইট
এটা কিন্তু সেকেন্ড বড় ফ্রিজ, ঠিক আছে?
ওকে ওয়াও, খুব সুন্দর, গর্জিয়াস কালার।
এটা কিন্তু সেকেন্ড বড় ফ্রিজ, খুবই সুন্দর দেখার মতো।
হুম
যেটা এখন হচ্ছে এটার প্রাইস হলো বাউন্ন হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। ভাই নতুন প্রাইস মুখস্থ নাই, ভুল ত্রুটি হতে পারে, অবশ্যই অবশ্যই ছোট ভাই হিসেবে ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন।
হুম হুম
আর আপনি প্রোডাক্ট যেখান থেকেই ক্রয় করেন না কেন অবশ্যই ডিজিটাল রেজিস্ট্রেশন করে প্রোডাক্টটা ক্রয় করবেন, আদারওয়াইজ আপনি কিন্তু সার্ভিসটা পাবেন না।
আচ্ছা, সার্ভিস পাবেন না।
রাইট
দেখা যাবে যে প্রোডাক্ট কিনে রাখছে কিন্তু সার্ভিস নাই, পরে নিজেই পড়ে গেছে বিপদে।
রাইট আপনি কিন্তু সার্ভিস পাবেন না, কারণ রেজিস্ট্রেশন ছাড়া কোনো ধরনের কোনো সার্ভিস কিন্তু আপনি ক্লেম করতে পারবেন না।
আচ্ছা, এরপরে কোনটা আছে ভাইয়া?
তারপর দেখবো টু বি থ্রি, দুশো তেইশ লিটার বাই দুশো উনিশ লিটার।
ওকে, টু বি থ্রি, খুব সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা, অসাধারণ কিন্তু।
এটা কিন্তু এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, দেখার মতো একটা প্রোডাক্ট, জিডি এসএইচ মডেল, আর এটা হচ্ছে জিডিইএল মডেল।
হুম
এটা কিন্তু আজকে সকাল পর্যন্ত এটা প্রাইস ছিল উনচল্লিশ হাজার নয়শো টাকার মতো, এখন এটা প্রাইস হলো চল্লিশ হাজার তিনশো টাকা, যেটা ডিসকাউন্ট আসবে হলো তেত্রিশ হাজার সাতশো টাকা।
আচ্ছা,
আর এইটার প্রাইসটা আসবে হলো বর্তমানে ডিসকাউন্টে উনচল্লিশ হাজার সাতশো নব্বই, যেটা ডিসকাউন্ট আসবে তেত্রিশ হাজার তিনশো টাকা, তিনশো টাকা, রাইট।
তেত্রিশ হাজার তিনশো টাকা। ওকে, তারপর থ্রি ডি সেভেন।
তারপর দেখবো থ্রি ডি সেভেন, যারা বিশ ফিফটি প্লাস একটা প্রোডাক্ট নিতে চান বা ডিপ নর্মাল ফিফটি ফিফটি হইতে হবে, তারা এই প্রোডাক্টটা দেখতে পারেন।
ওকে, আচ্ছা,
এটা কিন্তু অনেক বড়, এটা দেখতে দেখা যাচ্ছে ছোট কিন্তু প্রোডাক্ট কিন্তু অনেক বড় এটা। আর এটা জায়গা অনেক স্পেস আছে, অনেক স্পেস, অনেক সুন্দর জায়গা।
অনেক বড় সাইজের। ওকে, হুম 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 একটু দেখাই কাছে থেকে।
হ্যাঁ হ্যাঁ, চওড়া ফ্রিজ, ইভেন ডিপে লাইট আছে, নর্মালেও লাইট আছে, ইভেন ট্রান্সপারেন্ট বক্স, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস।
ও, এটা ওই যে সেই চওড়া ফ্রিজ না? আচ্ছা, ওকে,
এটা বর্তমান প্রাইস হলো, আগে ছিল একান্ন হাজার পাঁচশো নব্বই টাকা, এখন বর্তমানে প্রাইস হলো বাউন্ন হাজার দুইশো দুইশো টাকা, যেটা ডিসকাউন্ট এখন বর্তমানে আপনি পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার আটশো টাকা, আটশো টাকা।
বিয়াল্লিশ হাজার আটশো টাকা, ঠিক আছে।
দেখেন প্রত্যেকটা মডেলেই কিন্তু আপনার আট থেকে দশ হাজার টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
ওকে, হুম
তারপর দেখবো থ্রি এ টু, তিনশো বারো লিটার বা দুশো নব্বই লিটার, এটা প্রাইস হলো আগে ছিল আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, এখন বর্তমানে প্রাইস হলো উনপঞ্চাশ হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার আটশো টাকায়, আটশো টাকায়।
উনপঞ্চাশ হাজার প্লাস, চল্লিশ হাজার আটশো টাকা। ওকে,
আপনি এই সব কিন্তু অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্ট আপনি পেয়ে যাচ্ছেন সাফওয়ান ইলেকট্রনিক্সে।
আচ্ছা,
তো সাফওয়ান ইলেকট্রনিক্স কিন্তু ওল্ড মডেল ওল্ড ডিজাইন পাবেন না, সব পাবেন দুই হাজার পঁচিশের আপডেট মডেল আপডেট ডিজাইন। যারা আসবেন লেটেস্ট মডেলগুলো পাবেন, ওল্ড কোনো ডিজাইন ওল্ড মডেল আমরা সেল করি না, ড্রাই ফ্রিজ আমরা সেল করি না, বাট অর্ডার দিলে আমরা দেখা যাচ্ছে এনে দিই।
একদম লেটেস্ট প্রোডাক্টগুলো না? আচ্ছা, ওকে,
তো এরপরে দেখবো হচ্ছে টু এইচ টু, দুইশো বিরাশি লিটার বাই দুইশো পঁয়ষট্টি লিটার, দেখতে কিন্তু ছোট বাট ভিতরে কিন্তু অনেক জায়গায় ইনভার্টার।
ওয়াও, খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ এটা কিন্তু মাশাল্লাহ, এটা বর্ত আগে প্রাইস ছিল পঁয়তাল্লিশ হাজার প্লাস, এটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টের প্রাইস হচ্ছে এটা বর্তমানে প্রাইস হলো পঁয়তাল্লিশ হাজার সামথিং, যেটা ডিসকাউন্টে আসবে হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপর দেখবো two B three G D L S C inverter.
ওকে, তারপর?
এখন আমরা কিন্তু স্মার্ট সেকশনে চলে আসছি।
আচ্ছা,
এটা ডিজিটাল ডিসপ্লে ইনভার্টার।
হুম
ইনভার্টার মানে কিন্তু বিদ্যুৎ বিল সাশ্রয়। আমরা জানি যে ইনভার্টারে আসলে সব থেকে কম বিদ্যুৎ বিল আসে। এটা কিন্তু খুবই সুন্দর।
হুম রাইট,
এটা বর্ত আগের প্রাইস ছিল, এটা বর্তমানে আগের প্রাইসই আছে, এটা এখনো বাড়ে নাই, হয়তো দু একদিনের মধ্যে বেড়ে যাবে।
হুম
এটা প্রায় বিয়াল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
বারো আগে কিনে নিন তাইলে।
হ্যাঁ, প্রত্যেকটা মডেলই কিন্তু ভাই আপনি এই ভিডিওটা আজকে দেখছেন, এক সপ্তাহ পরে কিন্তু দাম বাড়তে পারে।
হুম
সো অবশ্যই প্রোডাক্ট ক্রয় করার আগে এটা কিন্তু বুঝতে হবে, কারণ বাজেটের মাস, সব গভর্নমেন্ট ওয়াইজ থেকে প্রোডাক্টের প্রাইস বাড়ানো হয়েছে, এটা আমাদেরকে হাতে কিছু করার নেই।
হুম
থ্রি এক সেভেন, তিনশো সাত বাই তিনশো এক লিটার, এটা কিন্তু মাশাআল্লাহ ডিজিটাল ডিসপ্লে, খুব সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা, খুব সুন্দর।
বর্তমানে এইটা কিন্তু খুব জোস একটা প্রোডাক্ট। এটা হলো একান্ন হাজার প্লাস, আগে ছিল পঞ্চাশ হাজার পাঁচশো নব্বই, এখন হচ্ছে একান্ন হাজার প্লাস।
আচ্ছা,
যেটা হলো ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার আটশো টাকায়।
এই একটা টেক্সচার আছে না এখানে?
রাইট, এটা একটা টেক্সচার আছে, এটা কিন্তু পেয়ে যাবেন বিয়াল্লিশ হাজার আটশো টাকায়।
ওকে,
তারপর দেখবো হচ্ছে থ্রি বি জিরো, তিনশো একচল্লিশ লিটার বাই তিনশো বিশ লিটার।
আচ্ছা, খুব সুন্দর, ওয়াও, ভেরি নাইস।
এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট, খুব সুন্দর দেখার মতো একটা প্রোডাক্ট। এটা আগে পূর্বের প্রাইস ছিল একান্ন হাজার নয়শো নব্বই, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট এখন বর্তমানে পেয়ে যাবেন, বা সরি বর্তমানে এমআরপি হলো বাউন্ন হাজার ছয়শো নব্বই, যেটা ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন আপনার অ্যাপ্রক্সিমেট তেতাল্লিশ হাজার আটশো টাকা।
আচ্ছা, ওকে, তেতাল্লিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ, তারপর দেখবো এটা হচ্ছে থ্রি ডি এইট, তিনশো আটচল্লিশ লিটার বাই তিনশো তেত্রিশ লিটার।
ওকে, তারপর?
এটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, সব সেকেন্ড বড় ফ্রিজ, সেকেন্ড বড় ফ্রিজ, খুব সুন্দর একটা প্রোডাক্ট।
ওকে,
এটার বর্তমান প্রাইস হচ্ছে, এটা পূর্বের প্রাইস হলো চুয়ান্ন হাজার পাঁচশো নব্বই টাকা, চুয়ান্ন হাজার পাঁচশো নব্বই, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে পূর্বে ছিল বিয়াল্লিশ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকার মতো, আর এখন প্রাইসটা হচ্ছে এটার পঞ্চান্ন হাজার দুইশো নব্বই, ইভেন ডিসকাউন্টে আসবে হলো পঁয়তাল্লিশ হাজার আটশো টাকা।
আচ্ছা, এটা
হ্যাঁ, এটা ডিসকাউন্টে প্রাইসটা পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার আটশো।
ওকে ওকে। তো মেহেদী ভাই, এরপর আমরা কোনটা দেখতেছি?
এরপর দেখবো যে ফাইভ এফ থ্রি, পাঁচশো তেষট্টি লিটার বাই পাঁচশো এক লিটার।
ওকে,
এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে, স্মার্ট, টাচে কন্ট্রোল করা যায়। এটা প্রাইসটা হচ্ছে বর্তমানে, আগে ছিল আটানব্বই হাজার নয়শো নব্বই, এখন বর্তমানে হচ্ছে নিরানব্বই হাজার নয়শো নব্বই, মানে দশ টাকা কম, এক লক্ষ টাকা।
আচ্ছা,
এটা কিন্তু আপনি, হ্যাঁ এত বেড়ে গেছে।
এক লক্ষ টাকা, এত বেড়ে গেছে।
আপনি কিন্তু এটা সাফওয়ান ইলেকট্রনিক্সে পেয়ে যাবেন জুলাই অফারে মাত্র একাশি হাজার টাকা।
আচ্ছা,
কারণ এর আগে কিন্তু আমার আগের ভিডিওতে ছিল আশি হাজার পাঁচশো টাকা, আমি হুট করা বাড়ায় দিতে চাচ্ছি না, এই জন্য কিন্তু একাশি হাজার টাকা দিচ্ছি, ঠিক আছে।
হুম, আচ্ছা
এরপরে আমরা দেখবো হচ্ছে six A nine G D S D D D.
আচ্ছা,
এটা এটা কিন্তু মাশাআল্লাহ রোবোটিক ফ্রিজ বলা যায়, এটা কিন্তু খুব সুন্দর রোবোটিক ফ্রিজ বা এআই ফ্রিজ বলা যায় বর্তমানে।
রোবোটিক ফ্রিজ। ওকে,
এটা কিন্তু মাশাআল্লাহ অনেক জোস।
অনেক সুন্দর,
আইনজার আছে,
খুব সুন্দর কিন্তু ফ্রিজটা দেখতে পাচ্ছেন আপনারা। এটা ভাই একবারে লেটেস্ট ফ্রিজ নাকি?
এটা একদম এগুলো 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 আমার সব থেকে আপডেট ফিচার, আপডেট ফিচারের মধ্যে এটা, যেটা হচ্ছে এইটার প্রাইসটা পূর্বে প্রাইস ছিল এক লক্ষ সতেরো হাজার নয়শো নব্বই,
হুম, ওকে, বর্তমানে কত চলতেছে ভাইয়া?
এখন বর্তমানে প্রাইস হলো এক লক্ষ উনিশ হাজার নয়শো নব্বই, মানে এক লক্ষ বিশ হাজার টাকা এটার প্রাইস, দুই হাজার টাকা বেড়ে গেছে।
দুই হাজার টাকা বেড়ে গেছে।
তার মানে এটার প্রাইস এখন বর্তমানে আমরা রাখতেছি হচ্ছে, বর্তমানে আমাদের ডিসকাউন্ট, পূর্বে আমাদের প্রাইস ছিল ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা, বর্তমানে আমরা রাখতেছি অনলি আটানব্বই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ওকে,
অনলি আটানব্বই হাজার টাকা হলে কিন্তু আপনি দেখেন আটানব্বই হাজার টাকা মানে বাইশ হাজার টাকার বেশি ডিসকাউন্ট পাচ্ছেন।
বাইশ হাজার টাকা ডিসকাউন্ট, ওয়াও।
হ্যাঁ, এছাড়া ডিপ ফ্রিজ আছে এখানে, ডিপ ফ্রিজ যারা নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করবেন।
ডিপ ফ্রিজ আছে। ওকে, কালারটা কিন্তু সুন্দর ভাইয়া।
হ্যাঁ, আমাদের লোকেশনগুলো আমি আবার বলে দিচ্ছি, চৌষট্টি বাই দুই ধলপুর, আর সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা।
জি,
আমরা ওয়ালটনের পাশাপাশি ভিশনও সেল করি, জেভিকও সেল করি।
আচ্ছা,
যারা নিতে চান তারা আমি বলবো সরাসরি শোরুমে এসে দেখে নিয়ে যান, একসাথে নিচে সব পাবেন, অথেন্টিক এ গ্রেডের অফিসিয়াল প্রোডাক্টটা পাবেন।
মানে একসাথে নিচে সবকিছু দেখতে পারবে।
আর যেখান থেকে কিনেন যাচাই বাছাই করে কিনেন, ভাই আমার থেকে দুই হাজার টাকা কমে দিবে, বাট সেটা কিন্তু অবশ্যই এ গ্রেড হবে না, এ গ্রেডের থেকে এর নিচে দেওয়া পসিবল না।
রাইট, হুম হুম হুম,
সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
ওকে।